আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ভিডিও শ্যুট করতে করতে দুষ্টুমি শুরু, কাকে বলে কি কি প্রকার। আম্মু আমার এগরোল করে দিতে হবে, ঝটপট এগরোল বানা, মাথায় একটু টেনশনের কারি। হাতে দেখলাম দু পিস টুকরো মাংস আছে, মাংসগুলো ম্যারিনেট করে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা, একটু জিরে মরিচ, এলা এই রং গরম মশলার গুঁড়ো, তারপরে মিট মশলা, চিকেন মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এদিকে ম্যারিনেট করা মাংস, পেঁয়াজ কুচি, বাঁধাকপি, টমেটো সব রেখে দিয়েছি। ময়দা, ডিম, আর যেগুলো ডেকোরেশন করব পেঁয়াজ, শসা, কাঁচা ঝাল, বাদাম, লবণ, এগুলোই লাগবে। আর এইদিকে সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে যে ম্যারিনেট করা মাংস ছিল ওইটা, তারপর বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ দিয়ে ভালোভাবে করে ভাজা ভাজা করে নিয়েছি, সামান্য লবণ দেবো। আর এদিকে আমি একটা মশলা অ্যাড করব, হচ্ছে সেই মশলাটা হচ্ছে পাস্তার মশলা, ওটা দিলে একদম চিকেনের এই ঘ্রাণটা এত সুন্দর হয়। আর এইদিকে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, ময়দা নিয়ে একদম যেমন আমরা গোলা রুটি করি না ঠিক এমনভাবে। এখন বেলা এ করার কোনো অবস্থাই নেই। আর ভিডিও এডিট করতে, ভিডিও করতে করতে একদম পুরো নাজেহাল, তাতে আবার রান্না। এইদিকে দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি ঝটপট বানানো আর টেস্টি জন্য করে নিয়েছি। আর এইদিকে সেই হাতে দু হাতা দিয়ে একদম গোল করে নিচ্ছি। গোলটা তো পারফেক্ট হবে না কেন জানেন তো, সেই জন্য এপিট ওপিট ছেঁকে একদম রুটি বানিয়ে নেবো। আর এইদিকে সাদা, ও উপরে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর এগুলো সব লাবিয়ে নিয়েছি ওপরে সাদা তেল দিয়ে এপিট ওপিট ভালোভাবে ছেঁচে, যেমন রুটি আমরা ছেড়ে ছেঁকি না ঠিক তেমনইভাবে, কিন্তু রুটি দিয়ে তেল দিতে হয় না, আর এটা তেল দেওয়া পারফেক্ট। এই দেখেন লাল লাল করে আমি ভেজে তুলে নিয়েছি। এভাবে সবগুলোই তুলে নেব। আর এদিকে এবার ডেকোরেশন করব, সব কিছু আমার রেডি। চারটে হয়েছে আমার, চারটে এগরোল করেছি। রুটিগুলো আগে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে যে পুরটা বানিয়ে রেখেছিলাম চিকেন, বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ দিয়ে ওইগুলো সবগুলোই ধীরে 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 দিয়ে দেবো, পারফেক্ট। আর এটা খেতে অসাধারণ স্বাদ হয়েছে আমার ছেলে। আর এটা মানে বেলাবেলি ঝামেলা ছাড়াই এত সুন্দর হয়েছে। এদিকে পেঁয়াজ কুচি, শসা কুচি, বাদাম কুচি আর টমেটো সস দিয়েছি, তারপরে ঝাল আর সামান্য লবণ, সামান্য লবণ দিয়ে রোল করে নিলে একদম পারফেক্ট রেডি। বেলাবেলি ঝামেলা ছাড়াই কি সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর, খেতে অনেক টেস্ট হয়েছে। আমার ছেলের তো খুবই পছন্দ হয়েছিল। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
করেন টাটা। সাবস্ক্রাইব করেন টাটা। সবাই।
محمد نبينا بنوره هدينا.